কলা, কলা, আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা, বা ইয়া জের বি, মাদ্দা আসর বামে গোল হামজা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আযাবি, ক্বালা আযাবি, ক্বালা আযাবি। হামজা পেশ উ, সদিয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। উসি, বা পেশ বু, উসিবু, উসিবু। ক্বালা আযাবি উসিবু, উসিবু। বা জের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়। উসিবু বিহি আযাবি উসিবু বিহি। মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, শিন আলিফ জবর শা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা পেশ উ, পেশে দম যদি ফেলা হয় আর দি সাকিন ধরতে হয়। মান আশা, মান আশা। ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রহমা, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া রহমাতি, ওয়া রহমাতি। ওয়া রহমাতি। ক্বালা আযাবি উসিবু বিহি, উসিবু বিহি মান আশা।
মান আশা ওয়া রাহমাতি। তারপর ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন তা জবর আত, ওয়াসিআত, ওয়াসিআত। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, ওয়াসিআত কুল্লা, ওয়াসিআত কুল্লা। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, না, দুই জেরে দম যদি ফেলা হয় আর জি সাকিন ধরতে হয়। কুল্লা শাই, ওয়াসিআত কুল্লা শাই, ওয়াসিআত কুল্লা শাই। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, হামজা কাফ জবর আক, ফাসা আক, তা পেশ তু, বা পেশ বু, তুবু, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফাসা আক তুবু হা, ফাসা আক তুবু হা। লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লিল্লাযী, নুন জবর না, লিল্লাযীনা, লিল্লাযীনা। ফাসাআকতুবুহা, ফাসাআকতুবুহা লিল্লাযীনা। ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইয়াত্তাকুনা, ইয়াত্তাকুনা, লিল্লাযীনা ইয়াত্তাকুনা। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ইউ তু, ওয়া ইউ তু। নুন জা জবর নাজ, নুন জা জবর নাজ, ওয়া ইউ তু নাজ।
জা জবর জা, কাফ খারা জবর কা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, জাকা, তা জবর তা, জাকাতা, জাকাতা। ওয়ায়ুতুনা যাকাতা। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ওয়াল্লাযীনা হুম, ওয়াল্লাযীনা হুম, বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বি আয়া, বি আয়া, তা জের তি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বি আয়াতিনা, বি আয়াতিনা। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলে বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বিআয়াতিনা ইউমিনুন। আয়াতিনা ইউমিনুন। ওয়াল্লাযীনা হুম, সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরবেন। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন।
মাশাআল্লাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, আবার আল্লাযীনা। ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, বা জের বি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন র জবর নার, ইয়াত্তাবিউনার, ইয়াত্তাবিউনার, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।